ন্যাড়া মাথায় একটা ছোট পুঁটুলি সম্বল করে দিদির বাড়ি রাজহাটে এসে উপস্থিত হল।
মরণ, মরে গিয়ে ছেলে পাঠিয়ে তত্ত্ব করেছেন, যত সব ঝঞ্ঝাট।
মেজ বউ হেমাঙ্গিনী শহরের মেয়ে। তিনি দাস দাসী রেখে লোকজন খাইয়ে জাঁক জমকে থাকতে ভালোবাসেন। আজ বেলা 3টে 3:30-এর সময় হেমাঙ্গিনী এ বাড়িতে এসে উপস্থিত হলেন। সিমেন্ট বাঁধানো বেদির ওপর রোদে বসে কেষ্ট সাবান দিয়ে এক রাশ কাপড় পরিষ্কার করছিল।
ওভাবে কেউ কাপড় কাচে?
ছেলেটি কে দিদি? মুখের ভাব তো তোমারই মতো দিদি। বলি বাপের বাড়ির কেউ নাকি?
হ্যাঁ, সৎ ভাই। ওরে ও কেষ্ট, তোর মেজ দিদিকে একটা প্রণাম কর না রে। কি অসভ্য ছেলে বাবা, গুরুজনকে একটা নমস্কার করতে হয়, তাও কি তোর মা শিখিয়ে দিয়ে মরেনি রে?
থাক থাক থাক, হয়েছে ভাই, চিরজীবী হও।
কেষ্ট অবাক হয়ে হেমাঙ্গিনীর মুখের দিকে তাকিয়ে রইল। দিন 5-6 হয়ে গেল, হেমাঙ্গিনীর জ্বর ছাড়েনি।
দোকানে যাসনি কেষ্ট?
এইবার যাব।
দেরি করিসনি দাদা, এই বেলা যা, নইলে এক্ষুনি আবার গালাগালি করবে। কিছু বলবি?
কাল থেকে কিছু খাইনি মেজদি।
কাল থেকে খাসনি? আমার মাথার দিব্যি রইল ভাই, আজ থেকে আমাকে তোর সেই মরা মা বলে মনে করবি, কেমন?
মেজ বউ, আমি বড় যা, আমাকেও কুকুর শিয়াল মনে করো, তা ভালোই করো।
কি হয়েছে?
কি হয়েছে? 3 টাকা আদায় করে নিয়ে বেটা পালিয়েছিল। আরো দুটো শলা পরামর্শ দাও, তাহলে সিন্দুক ভাঙতে শীত কাটতেও শিখবে।
মেজ বৌমা, তোমার শেখানোর গুণেই ও আমার টাকা চুরি করে তোমার ভালোর জন্য কোন একটা ঠাকুরের পুজো দিয়ে প্রসাদ এনেছে। এই নাও।
বদমাইশ, চোর, আমি তোকে চুরি করতে শিখিয়ে দিয়েছি? কতদিন তোকে আমার বাড়িতে ঢুকতে বারণ করেছি, কতবার তোকে তাড়িয়ে দিয়েছি। আমার তো মনে হচ্ছে তুই চুরির মতলবেই যখন তখন এসে উকি মেরে দেখতিস।
কেমন করে জানবো মেজ বউ তুমি ওকে বাড়ি ঢুকতে বারণ করেছো? ও বলে বেড়ায় মেজদি আমাকে মায়ের চেয়ে ভালোবাসে। টাকা তিনটে চুরি করে কোথা থেকে দুটো ফুল টুল কুড়িয়ে এনেছে।
হেমাঙ্গিনী নিজের ঘরের ভেতর সমস্ত জানালা বন্ধ করে দিয়ে কাঠের মূর্তির মতো বসেছিলেন চুপ করে।
উমা।
কি মা?
হ্যাঁ রে, এখনো কি তাকে সবাই মিলে মারছে?
মা, ও মা, কাঁদছো কেন মা? ও মা, ওঠো।
বেলা 2টো 3টের সময় হঠাৎ কাঁপুনি দিয়ে তার ভয়ানক জ্বর এলো।
মা জ্বরে অজ্ঞান হয়ে আছে।
হ্যাঁ, সে কি রে?
আজ 3-4 দিন জ্বর ছিল না তো?
কেষ্টকে আশ্রয় দাও, নইলে জ্বর আমার সারবে না। মা দুর্গা আমাকে কিছুতে মাফ করবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি একটু শান্ত হও হেম, শরীরটা তো আরো খারাপ হয়ে যাবে।
দেবে?
তুমি যা চাও তাই হবে, তুমি আগে ভালো হয়ে ওঠো তো।
কেষ্ট,
বসো না মেজদি, বসো বসো,
আর তো বসবো না, আয় আমার সঙ্গে।
চলো।
এই বলে কেষ্ট তার ভাঙা ছড়িটা বগলে চেপে নিয়ে ছেঁড়া গামছাখানা কাঁধে ফেলল।